আহ, কোলে নিয়ে কেউ এভাবে করে?
আমি ভিডিওতে দেখেছি এইভাবেই করে।
আমার যে ব্যথা লাগছে তার বেলায়?
ব্যথা লাগে? হ্যাঁ, আমি করছি আদর, আর তোমার ব্যথা লাগছে?
এইভাবে ঠোঁটে কামড়ালে তো ব্যথা পাবোই।
তোমার ঠোঁট দুটো এত কমলার মতো কেন?
আমি কি জানি, আপনার পছন্দ হলে আপনি চুমু খেতেই পারেন।
আমি তো শুধু চুমু খাবো না, আরও অনেক কিছু করব।
কি কি করবেন শুনি?
প্রথমে শাড়ি খুলবো, তারপর বিছানায় শুয়ে পড়বো, তোমাকে কিস করব, তারপর ইয়ে হবে।
ইয়ে হবে মানে কি হবে?
তাহলে লাইটটা অফ করো, দেখাচ্ছি ইয়ে মানে কি।
হাইওয়েতে ফুল স্পিডে বাইক ছুটছে। বাইকে বসে আছে শিহাব। শিহাব এইবার সবে মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে আর আজকেই রেজাল্ট দিবে তার। তাই শিহাব আজকে বন্ধুদের সাথে বাইকে এনজয় করছে। বাইক এইদিক ওইদিক হাইওয়েতে গাড়ি তেমন নেই, একেবারে ফাঁকাও না, দু একটা আছে, তবুও দূরে দূরে। শিহাব বাইকের সামনে বসে স্পিড বাড়াচ্ছে। ঠিক তখনই পেছনের বাইকের সাথে হালকা ধাক্কা লাগলো শিহাবের। শিহাব আর পিছনের বাইকের কিছু না হলেও শিহাবের বাইকের ব্যালেন্স বিগড়ে যায়। শিহাব ড্রিফট করতে করতে বাইক যেই বাইক কন্ট্রোলে আনে, ঠিক তখনই পাশের শাখা রাস্তা দিয়ে হাইওয়েতে আসা একটা বোরখা পরা মেয়ের সামনে পড়ে যায়। শিহাব ব্রেক করতে করতে বাইক মেয়েটির সামনে চলে আসে। মেয়েটি ভয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। শিহাব বাইক থেকে নেমে মেয়েটিকে ওঠানোর চেষ্টা করে। মেয়েটির মাথার সেফটি পিন না কিসের সাথে যেন আঘাত লেগে রক্ত বের হচ্ছে। শিহাব মেয়েটিকে ধরতে যাবে কিন্তু সাহস পাচ্ছে না। তার উপর বোরখা পরেছে মেয়েটি, পর্দাও তো করতে পারে। শিহাব এসব ভেবে পরে সিদ্ধান্ত নিল যে আগে জীবন বাঁচানো, পরে যা হয় দেখা যাবে। শিহাব মেয়েটির মুখ থেকে নেকাব সরিয়ে দিল। সাদা ধবধবে চেহারায় চোখের নিচে একটা জন্ম দাগ আর ঠোঁটের উপরে নাকের পাশে তিল। কপালের নরম চামড়া কিছুটা কেটেছে, যার দরুন রক্ত বের হয়ে চেহারার একপাশ হালকা লাল হয়ে আছে। শিহাব মেয়েটিকে নিয়ে হাসপাতালে গেল, কিন্তু তেমন কিছুই হয়নি ডাক্তার জানালো, তাই হালকা ব্যান্ডেজ করে ছেড়ে দিল। ততক্ষণে মেয়েটার জ্ঞান ফিরেছে আর শিহাব মেয়েটির নিজের চেহারা দেখালো না। হেলমেট দিয়ে মুখ ঢেকে রেখেছে শিহাব। হাসপাতাল থেকে বেরিয়ে আসছে শিহাব, সাথে মেয়েটি।
আপনার কোনো সমস্যা হচ্ছে না তো?
না, আমি ঠিক আছি। আপনি তো ভয় দেখিয়ে আমাকে অজ্ঞান করেছেন। আমি আমার লাইফে কোনো দিন জ্ঞান হারাইনি।
সরি সরি, আসলে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি, আর আপনিও সামনে চলে এলেন।
আপনি হেলমেট পরে আছেন কেন? আপনিও আমার মতো পর্দা করেন নাকি?
না না, আমি তো এমনি পড়ে আছি, আর আপনি পর্দা করেন?
কেন, আপনি কি আমার চেহারা দেখছেন আমি অজ্ঞান থাকাকালীন?
আপনাকে দেখিনি।
ভালো হয়েছে দেখেননি। আচ্ছা, আমাকে একটা সাহায্য করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন।
আমাকে পঞ্চাশটা টাকা দিন আর আপনার বিকাশ নাম্বার দিন, আমি বাড়িতে গিয়ে পাঠিয়ে দেব। আসলে আমাদের বাড়ি এখান থেকে দূরে অনেক, আর আমার শরীরটাও ভালো না।
আমি আপনাকে একা ছাড়তে পারবো না রাস্তায়। আপনাকে দেখেই মনে হচ্ছে পড়াশোনা করেন।
জি, আমি ক্লাস এইটে পড়াশোনা করি। আর আপনি?
পড়াশোনা করেছি কিছুটা, তবে তেমন করতে পারিনি। আচ্ছা যাই হোক, আপনি আমার পিছনে বসুন, আমি আপনাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আসছি।
আপনি বললেন না তো কোন ক্লাস, আর আমি বাইকে বসতে পারি না।
আমার ক্লাস আপনার না জানলেও চলবে। এখন বাইকে উঠে বসুন, এইভাবে বসতে হয়, ওকে? এবার আমি বসছি, আমার পেছনে বসে আমাকে শক্ত করে ধরুন, আমি ধীরেই চালাবো।
শিহাব নিঝুমকে বাইকে বসিয়ে হাইওয়ে দিয়ে বাইক চালাচ্ছে ধীরে ধীরে, are looking গ্লাসে দেখছে। চেহারা তো দেখা যাচ্ছে না, তবে চোখ দুটো দেখা যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে গন্তব্যে পৌঁছে গেল ওরা।
এইবার আমি আসি তাহলে। আমার জন্যে আপনার অনেক কষ্ট হলো আজকে।
আরে না, আমারই দোষ যে আপনার বাইকের সামনে চলে গিয়েছিলাম, আর আমার জন্য কত দৌড়াদৌড়ি করলেন, আবার বাসা পর্যন্ত দিয়ে গেলেন। ধন্যবাদ অনেক।
থাক, আর এসব বলে আমাকে লজ্জা দিয়েন না। আমি আজ তাহলে আসি, অন্য কোনো দিন দেখা হবে।
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার নামটাই তো জানা হলো না, আর চেহারাটাও তো দেখলাম না।
নামটা আমার শিহাব, আর আমাকে আজকে নাইবা দেখলেন।
তাহলে যদি কোনোদিন দেখা হয় চিনব কিভাবে?
আমাকে চেনার প্রয়োজন আপনার বর্তমানে হবে না, তবে ভবিষ্যতে হবে কিনা জানি না। যাই হোক, আপনাকে একটা লিঙ্ক লিখে দিচ্ছি, যদি আমাকে দেখার প্রয়োজন হয় খুব, তাহলে এই লিঙ্কে গেলেই আমার ছবি পাবেন।
লিঙ্ক কি?
এইটা যত্ন করে রেখে দিন, যেদিন বুঝবেন এটা কি সেদিন দেখবেন।
আজব তো।
শিহাব বাইক চালিয়ে প্রচণ্ড বেগে সেখান থেকে চলে এলো। ওর বন্ধুরা বসে আছে হাসপাতালের বাইরে বাইক নিয়ে। শিহাব ওদের নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসেই শুনতে পেল রেজাল্ট। জিপিএ ফাইভ পেয়েছে শিহাব। ওর বন্ধুদেরও ভালো ফলাফল হয়েছে। এইভাবে কিছুদিন কেটে গেল। শিহাব কলেজে ভর্তি হয়ে গেল। আজকে শিহাব ঠিক করেছে নিঝুমদের বাড়ির ওইদিকে যাবে। শিহাব বাইক নিয়ে বেরিয়ে পড়ল, আর আজকে ওর নিজের বাইক নিয়ে এসেছে। আগের দিনেরটা ওর ফ্রেন্ডের ছিল। ও গতকালকেই বাইক কিনেছে। নিঝুমদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবৎ, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। বাড়ির পাশে এক দোকানে জিজ্ঞেস করে খোঁজ পেল যে ওরা দুবাই চলে গেছে ফ্যামিলি সহ। শিহাব বাড়িতে এসে পড়ল, কিন্তু ওর মন কেন যেন কেমন কেমন করছিল।
শিহাব কয়েকদিন পর ওর আম্মুর কাছে যায় কথা বলতে।
কিরে, আজকে কলেজ নেই? এত সকাল সকাল চলে এলি যে?
তোমাকে একটা কথা বলার ছিল আম্মু, সেজন্য চলে এসেছি।
হ্যাঁ বল, কি বলবি?
আসলে আম্মু, আমার দেশে থেকে পড়াশোনা করতে আর মন চাইছে না, আমি দুবাই চলে যেতে চাই।
তোর আবার হঠাৎ কি হলো? ওই দিন বললাম যে কানাডা চলে যা, গেলি না, আর আজকে দুবাই যেতে চাইছিস?
মানুষের কি মনের পরিবর্তন হতে পারে না আম্মু?
সেটা বুঝলাম, কিন্তু এখন আর হবে না। তোকে কলেজে ভর্তি করেছি, এখন দেরি হয়ে গেছে। তুই বরং ইন্টার কমপ্লিট করে তারপর ব্যাচেলর প্রোগ্রামে চলে যাস।
আচ্ছা আম্মু, তুমি যা ভালো মনে করো।
শিহাব এক রাশ দুঃখ নিয়ে চলে এলো। নিজেকে নিজের গালি দিতে মন চাইছে শিহাবের। ও যে কেন এত দেরি করে ফেললো সেটা ভেবেই নিজেকে দোষারোপ করছে। এসব ভেবে দুদিন পার করলো। এরপর দুবাই যাওয়ার লক্ষ্যে আর ভালো রেজাল্টের জন্য জান প্রাণ লাগিয়ে দিল শিহাব। একটা বছর যেন রুম থেকেই বের হয়নি, দাড়ি গোফে একাকার অবস্থা। আজকে রেজাল্ট দিচ্ছে আর শিহাব সেলুনে বসে আছে চুল আর দাড়ি কাটতে। রেজাল্ট পেয়ে সবাই খুশি। এবারও শিহাব জিপিএ ফাইভ পেয়েছে। দুমাস পর আজকে শিহাবের ফ্লাইট দুবাইয়ের উদ্দেশ্যে। শিহাব বর্তমানে প্লেনে দুবাই ল্যান্ড করবে একটু পর। দুবাই এয়ারপোর্টে নেমে যেন শিহাব মনে শান্তি পেল। এবার দেখা হবে নিঝুমের সাথে। শিহাব খোঁজ নিয়ে এসেছে যে এখানকার একটা কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জব করেন নিঝুমের আব্বু।
এই শিহাব, কি ভাবছো এত? গাড়িতে উঠতে হবে তো।
ও হ্যাঁ সরি, আসলে ভুলেই গিয়েছিলাম। তুমি গাড়িতে বসো, আমি আসছি।
দেরি করো না, এমনিতেই অনেক ক্লান্ত আমি।
না না, এই যে আমি জাস্ট একটা কোল্ড ড্রিঙ্কস কিনে আসছি।
রিমি হচ্ছে শিহাবের সাথে একই ভার্সিটির ছাত্রী। প্লেনে পরিচয়, দুজন একই জায়গা থেকে ভিসা নিয়েছে আর ফ্লাইটটাও একই দিনে পড়েছে। গাড়িতে উঠে বসেছে শিহাব।
কি ব্যাপার, মন এত উড়ু উড়ু কেন? প্লেনে তো মনমরা হয়ে বসেছিলে, এখন যেন খুশিতে ডানা বেরিয়ে এসেছে।
অনেক বড় গল্প, একদিন সময় করে শোনাবো তোমায়, তুমি এমনিতে বুঝবে না।
লাভ স্টোরি নাকি?
ওই রকমই ধরে নাও, তবে ওয়ান সাইডেড লাভ, আর এর ফলাফল কি হবে তাও জানি না। আর আমি দুবাই আসতাম না, ওর জন্যেই আসা এখানে।
তুমি খুব ভালো, মেয়েটা অনেক লাকি, তোমার মতো একজনকে পেতে চলেছে।
দেখা যাক ভাগ্যে কি রেখেছেন।
রিমির রুমটা শিহাবের রুমের ঠিক তিন ঘর সামনে, মেয়েদের সাথে। শিহাব ভার্সিটির প্রথম দিন হালকা জামাকাপড় পরে বেরিয়ে গেল, কারণ দুবাইয়ে প্রচুর গরম। দুইটো ক্লাস করে বাইরে এসে বসে আছে।
গরম প্রচুর, আর নতুন সব। শিহাব একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে খাচ্ছে। ঠিক তখনই একদল বোরখা পরা মেয়ে দেখতে পেল। আসলে ওদের ভার্সিটির ক্যাম্পাস আর কলেজ ক্যাম্পাস একই মাঠে, দুই পাশে আর কি। মেয়েগুলো গল্প করছে। এদের দেখে শিহাবের সেই বোরখাওয়ালি মানে নিঝুমকে মনে পড়ে গেল। তখনই একটা মেয়ে শিহাবের সামনে এসে দাঁড়ালো। মেয়েটা বোরখা পরা হলেও শিহাবের কেমন যেন হার্টবিট বেড়ে গেল মেয়েটাকে দেখে।
ভাইয়া কি বাংলাদেশি?
জি, আমি বাংলাদেশি। আপনিও তো বাঙালি মনে হচ্ছে।
জি, আসলে আপনাকে দেখে অনেক পরিচিত মনে হলো, তাই জিজ্ঞাসা করলাম।
ও আচ্ছা, আমারও কেমন যেন আপনাকে খুবই চেনা মনে হয়েছিল। আপনার নামটা?
জি, আমি হুমায়রা তাবাসসুম নিঝুম। এইবার কলেজ এন্ট্রান্স এক্সাম দিব।
নিঝুম?
জি।
শিহাব নিঝুমকে চিনে ফেলেছে। খুশিতে আর আবেগে চোখে পানি চলে এসেছে, কিন্তু রিয়াক্ট করতে পারছে না। তার এতদিনের অপেক্ষা এভাবে পূর্ণতা পাবে তা বুঝতে পারেনি শিহাব। নিঝুমের দিকে এক নজরে তাকিয়ে আছে শিহাব। লম্বা চুলগুলো শিহাবের চোখে এসে পড়ছে। শিহাব সেগুলো সরিয়ে নিয়ে কানে গুজে রাখছে।
জি, আপনি ঠিক আছেন তো?
জি, আমি ঠিক আছি। আসলে হঠাৎ একটা জিনিস মনে পড়ে গিয়েছিল। যাই হোক, আপনি কি কোনো বাইকার ছেলেকে চেনেন? অনেকদিন আগে আপনার সাথে তার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়।
আপনি এগুলো জানেন কিভাবে? এগুলো তো আমি নিজেই কাউকে বলিনি।
হুম, তার মানে আপনি সেই নিঝুম।
বাট আপনি কে? এগুলো জানলেন কি করে?
ধরে নেন আমি কেউ একজন। এখন বলুন, ওই ভাইয়ার সম্বন্ধে আপনার কি ধারণা?
ভাইয়া তো গেল, একবার আর এলো না। অনেকদিন রাস্তাঘাটে খুঁজেছি, বাট পাইনি। ওনার বাইকটা দেখেছিলাম, কিন্তু বাইকে অন্য কেউ ছিল।
ওনাকে দেখেছেন কখনো?
না, তবে ভাইয়া হাফ প্যান্ট আর টি শার্ট পরতো, আর পায়ে একটা ছোট্ট কাটা দাগ ছিল, সেটা আমি চিনতাম।
আচ্ছা, ওনাকে যদি এখন সামনে পেতেন কি করতেন?
সেটা আপনাকে বলবো কেন? যাই হোক ভাইয়া, আপনি যেহেতু এগুলো জানেন, এর মানে আপনি নিশ্চিন্ত ওনার ফ্রেন্ড বা পরিচিত কেউ। আমাকে একটু ওনার সাথে কথা বলিয়ে দিতে পারবেন?
ওই ভাইয়ার তো বিয়ে হয়ে গেছে, আমি যতটুকু জানি।
মিথ্যা কথা, ভাইয়া কখনো বিয়ে করবে না আমাকে ছাড়া।
হোয়াট?
না মানে, ভাইয়া বিয়ে করবে এটা আমি বিশ্বাস করি না।
আচ্ছা, এটা বাদ দিলাম, তুমি করে বলি, ওকে? Don't mind.
হুম, বলুন। আমি তো আপনার ছোট, তাই বলতেই পারেন।
তোমার চোখের নিচে একটা জন্মদাগ আর নাকের পাশে তিল আছে, তাই না?
হোয়াট? আপনি জানলেন কিভাবে? ভাইয়া বলেছে তাই না? উনি আমাকে তাহলে দেখেছিল ওই দিন। চিটার একটা, একবার হাতের কাছে পেলে বোঝাতাম। উনি ভেবেছেন এত সহজে মুক্তি মিলবে আমার কাছ থেকে? আমার নামও নিঝুম, একবার দেশে যাই, ওনার একদিন কি আমার একদিন।
তোমার ভাইয়া কিন্তু বর্তমানে দুবাই আছে, তোমাকে কষ্ট করে দেশে যেতে হবে না।
দুবাইয়ে কোথায়? আমাকে নিয়ে চলুন, না হলে লোকেশন বলুন।
আচ্ছা, আমি নিয়ে যাচ্ছি, বাট ওকে বেশি বকো না। ওর মনের অবস্থা তোমার চাইতেও খারাপ, আর তোমার জন্যেই ও দুবাই এসেছে।
আমার জন্যে? আপনি না বললেন উনি বিয়ে করেছেন?
তোমাকে ছাড়া কাকে বিয়ে করবে?
ভাইয়া, আপনি আমার যে কি উপকার করলেন, এখন প্লিজ আমাকে নিয়ে চলুন।
শিহাব নিঝুমকে ট্যাক্সিতে বসিয়ে পার্কে নিয়ে যাচ্ছে, যেখানে সব সত্য কথা বলবে নিঝুমকে। আজকে সবটা বলবে যে কতটা ভালোবাসে নিঝুমকে সে।
ভাইয়া, উনি কি এই পার্কে আছেন?
হ্যাঁ আছে, তুমি যাও, আমি ওকে নিয়ে আসছি।
Thank you ভাইয়া।
নিঝুম ভেতরে গিয়ে বসে আছে বেঞ্চে। তখনই পেছন থেকে শিহাব নিঝুমের চোখ ঢেকে দিল হাত দিয়ে।
কে?
আমি তোমার বাইকার ভাইয়া।
তাহলে চোখটা ছাড়ুন, আমি দেখব আপনাকে। আপনি? ভাইয়া কোথায়?
তোমাকে একটা লিঙ্ক দিয়েছিলাম, সেটা মনে আছে?
আমি এটা দেখালেই হয়তো ভাইয়ার ছবি তো ওইখানেই আছে। এক মিনিট ওয়েট, আমার ডায়েরিতে তোলা আছে লিঙ্ক, আমি এক্ষুনি দেখব।
নিঝুম লিঙ্ক ওপেন করে গুগল ড্রাইভ থেকে শিহাবের ছবি বেরিয়ে আসে, যা দেখে নিঝুম রাগী চোখে শিহাবের দিকে তাকায়।
এভাবে তাকালে ভয় পাবো তো। আমি সে কত দূর থেকে এসেছি তোমার জন্যে, আর আমাকে রাগ দেখাচ্ছ?
আপনি আমাকে আগে বলেননি কেন? আর দেখা করতেই বা আসেননি কেন?
আমি দুই বছর অপেক্ষা করেছি পরীক্ষা শেষ হওয়ার, যাতে দুবাই এসে তোমাকে দেখতে পারি।
আমাকে দেখেছেন তো এবার চলে যান।
শুধু দেখতে তো আসিনি, সাথে নিয়ে যেতে এসেছি।
আমার আব্বু যদি রাজি না হয়?
আমি রাজি করাবো ওনাকে। এবার কি কেউ আমাকে একটু জড়িয়ে ধরবে?
নিঝুম শিহাবকে জড়িয়ে ধরে, আর এভাবে আরো দু বছর কেটে যায়। শিহাব অনেক কষ্টে নিঝুমের আব্বুকে রাজি করায়, আর আজকে ওদের বিয়ে সম্পন্ন হলো। বাসর ঘর তো আগেই ঘুরেছেন, এবার নিজেদের বউকে নিয়ে ভাবুন।